গ্রেফতারের পর হাইকোর্টের দ্বারস্থ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী। আপনাদের মনে থাকবে এবিপি আনন্দ স্টুডিও থেকে গ্রেফতারের পরই, বেরোনোর পরই তাকে গ্রেফতার করা হয়। সেই গ্রেফতারের পর হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, সায়ন লাহিড়ী কি অভিযোগ নিয়ে, কি দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন?
দেখো, মূলত তার যে অভিযোগ সেটা হলো পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ এবং সেই অভিযোগ নিয়েই তিনি বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করেছেন। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে এবং দুপুর 2টোর সময় এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে। এখন সায়ন লাহিড়ীর অভিযোগ হলো এই মিছিলের তারা ডাক দিয়েছেন বলেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ যা যা পদক্ষেপ গ্রহণ করেছে সেই পদক্ষেপের দ্বারা পুলিশের অতি সক্রিয়তা প্রমাণিত হয়েছে বলে তিনি অভিযোগ করছেন। তার বক্তব্য হলো তিনি এবিপি আনন্দের স্টুডিওয় যান এবং সেই স্টুডিও থেকে বেরোবার পরেই তাকে পুলিশ গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারির ক্ষেত্রে কোন রকম ন্যূনতম যে আইনি সংস্থান রয়েছে বা নিয়ম রয়েছে সেই নিয়ম মানা হয়নি, এক প্রকার জোর করে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই দাবি তিনি কলকাতা হাইকোর্টে করেছেন। এর পাশাপাশি তার বক্তব্য হলো তারা একটা অভিযানের ডাক দিয়েছিলেন এবং একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে এই ধরনের অভিযানের ডাক দেওয়া সেটা কিন্তু বেআইনি নয় বলে তার আইনজীবীরা দাবি করছেন। তার আইনজীবীদের বক্তব্য হলো অভিযানের ডাক দেওয়া মানেই তাকে বা সেই নেতাকে গ্রেপ্তার করতে হবে, বিষয়টা এরকম নয়। এবং শুধুমাত্র সায়ন লাহিড়ীকে নয়, তার আইনজীবীর বক্তব্য হলো এই ধরনের বহু ব্যক্তিকে, বহু ছাত্র নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হয়েছে। কলকাতা হাইকোর্টের সামনে তাদের বক্তব্য হলো যে ইতিমধ্যে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে তাদের কাছ থেকে তাদেরকে গ্রেপ্তার না করলে বা প্রিভেন্টিভ অ্যারেস্ট না করলে সেক্ষেত্রে হয়তো অশান্তি আরো কয়েক গুণ বাড়তো, বোমাগুলির তারা সন্ধান পেতে পারতেন। এই ধরনের একটা বক্তব্য পুলিশের তরফ থেকে পেশ করা হয়েছিল বলে তারা অভিযোগ করছেন। কিন্তু এই ছাত্র নেতার আইনজীবীরা কলকাতা হাইকোর্টে অভিযোগ করছেন যে এখনো পর্যন্ত যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে বা হয়েছিল, যাদের প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হয়েছিল, তাদের কারো কাছ থেকে কিন্তু কোনো ধরনের অস্ত্র এখনো পর্যন্ত, বন্দুক হোক, বোমা হোক, গুলি হোক, এই ধরনের কোনো অস্ত্র এখনো পর্যন্ত পুলিশ উদ্ধার করতে পারেননি এবং পুলিশ সেই মর্মে কোনো প্রমাণও দেখাতে পারেনি, সেগুলোকে সামনেও আনতে পারেনি। ফলে তো পুলিশের তরফ থেকে যে অতি সক্রিয় ভূমিকা তারা পালন করেছেন সেটা নিয়েই তারা প্রশ্ন করছেন এবং তারা বলছেন যে পুলিশের এই ভূমিকা নিয়ে তারা চান যে কলকাতা হাইকোর্ট এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং সায়ন লাহিড়ীকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। এই মর্মে তারা কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন। ফলে মামলার যখন বিচার প্রক্রিয়া শুরু হবে সেই সময় কলকাতা হাইকোর্ট তার অন্তর্বর্তীকালীন বা চূড়ান্ত নির্দেশ দেবে।
পাপিয়া,
সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবর আমরা নজর রেখেছি, গ্রেফতারির পর হাইকোর্টের দ্বারস্থ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী, লালবাজারের অভিযোগ মিথ্যে, এমনটাই দাবি করেছেন সায়ন লাহিড়ী। আজ দুপুর ২টোয় হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে। আপনারা জানেন, এবিপি আনন্দ স্টুডিও থেকে বেরোতেই গ্রেফতার হন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী। কথা বলছে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, ঠিক কি অভিযোগ করছেন সায়ন লাহিড়ী পুলিশের বিরুদ্ধে, লালবাজারের বিরুদ্ধে? তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, কখন তাকে কিভাবে গ্রেফতার করা হয়, যে কারণে তিনি আদালতের হস্তক্ষেপ চাইছেন, আদালতের দ্বারস্থ হয়েছেন?
দেখো, তার বক্তব্য হলো যে এই ধরনের গ্রেফতারির ক্ষেত্রে একটা ন্যূনতম যে নিয়ম আছে সেই আইনি প্রক্রিয়া পুলিশকে মেনে চলতে হয়, কিন্তু সায়ন লাহিড়ীর ক্ষেত্রে সেই ধরনের কোনো প্রক্রিয়া অবলম্বন করা হয়নি বলে তার আইনজীবীরা অভিযোগ করছেন। এবং তার আইনজীবীরা বলছেন যে সায়ন লাহিড়ী তিনি কিন্তু কোনো দাগি আসামি নয়, তার কিন্তু এই ধরনের আগে থেকে কোনো ইতিহাস নেই যে তিনি বহু ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা ঘটিয়েছেন বা কোনো ধরনের অপরাধ করেছেন, সেই ধরনের মারাত্মক বা গুরুতর কোনো অভিযোগ কিন্তু সায়ন লাহিড়ীর বিরুদ্ধে নেই। ফলত একজন ছাত্র সমাজের প্রতিনিধি তাকে যখন এইভাবে গ্রেপ্তার করা হচ্ছে সেই প্রক্রিয়াটা কিন্তু অবলম্বন করা ঠিক হয়নি। এবং তাদের বক্তব্য হচ্ছে যে এই গোটা প্রক্রিয়ার মধ্যে তারা পুলিশের অতি সক্রিয়তা দেখতে পাচ্ছেন এবং পুলিশের ওপরতলার নির্দেশে এই কাজ করা হয়েছে বলে তারা অভিযোগ করছেন। এবং তাদের বক্তব্য হলো যে এমন কি ঘটনা হলো বা এমন ঘটনা প্রবাহ এমন কোন দিকে মোড় নিল যে একেবারে এই নবান্ন অভিযানের দুদিন পর একটি স্টুডিও থেকে বা তারা একেবারে নির্দিষ্ট করে বলেছেন যে এবিপি আনন্দের স্টুডিও থেকে বেরোবার পরেই তাকে গ্রেপ্তার করতে হলো, এই ধরনের কোন জরুরি অবস্থার বা জরুরি পরিস্থিতির সৃষ্টি হলো সেটা নিয়ে তারা প্রশ্ন করছেন। এবং তারা বলছেন যে এই ধরনের গ্রেপ্তারির ক্ষেত্রে ন্যূনতম কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হয় এবং পুলিশের তরফ থেকে সায়ন লাহিড়ী সহ বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হয়েছিল, এদের প্রত্যেকের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। তাদের আইনজীবীদের বক্তব্য হলো এদেরকে একটা সময় চার ছাত্র নেতাকে হাওড়া স্টেশন থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেই তাদেরকে যখন হাওড়া থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় সেই সময় পরিবারকে অবগত করা হয়নি যে এদের আটক করা হয়েছে নাকি গ্রেপ্তার করা হয়েছে, তারা কোথায় আছেন, এই সমস্ত বিষয় অর্থাৎ নবান্ন অভিযান ঘিরে যেভাবে এই অভিযানকে আটকাবার জন্য পুলিশের তরফ থেকে অভিযানের আগে এবং পরে পদক্ষেপ করা হয়েছে সেটা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। এবং তারা এ প্রশ্নও তুলছেন যে এই যে সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করা হলো, তার এই গ্রেপ্তারি কি কারণে করা হলো, তার বিরুদ্ধে কি অভিযোগ আছে, তাকে ওই গন্ডগোলের সময় তার কি ভূমিকা ছিল, সেই কোনো ভূমিকা পুলিশের তরফ থেকে নির্দিষ্ট না করে, অ্যাসার্টেন না করে, তারা সুনিশ্চিত না হয়ে বা তাকে সেই ধরনের তথ্য প্রমাণ না পেশ করেই সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করা হচ্ছে। ফলে এই ধরনের গ্রেপ্তারির বিরুদ্ধে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তাদের বক্তব্য হলো যে অবিলম্বে এক্ষেত্রে হস্তক্ষেপ করার প্রয়োজন রয়েছে। তার কারণ তারা আরো অভিযোগ করছেন যে বহু ঘটনার ক্ষেত্রে পুলিশের নিষ্ক্রিয়তা দেখা দিলেও এক্ষেত্রে পুলিশ অতি সক্রিয় হয়ে পড়েছে এবং এবং তারা এই পুলিশের অতি সক্রিয়তার বিরোধিতা করছেন।
হ্যাঁ,
পাপিয়া।
ধন্যবাদ তোমায় সৌভিক। অর্থাৎ গ্রেফতারির পরই হাইকোর্টের দ্বারস্থ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী। লালবাজারের অভিযোগ মিথ্যে, এমনটাই দাবি সায়ন লাহিড়ীর। আজ দুপুর ২টোয় হাইকোর্টে মামলার শুনানি রয়েছে, আমাদের নজর থাকবে সেদিকে।